ভারত মাতার পরিচয় তো জানি না খেলার মাঠে কিন্তু ঠিকই ভারত পিতার আগমন হবে ভারত পিতা কি জয় ভারত পিতা কি জয় फादर ऑफ इंडिया वो হামজা है हमजा हमजा চৌধুরী আরে বাপ যাই মাটারা যাই মাটারা এ ভাই কই ফোন লাগা उसको الله রে ও ভাই তুই বল ফোন कौन है हमजा सुनील छित्री का नाम सुना है क्या आग लगा देंगे भाइयों फायर ओ किले ओ किले ओ अल्लाह ओ भाई तू बोल रहा है बोल रहा है तू बोल रहा है बोल দেশের সীমান্তে গুলি গুলি চালিয়ে চালানো আপনাদের অভ্যাস হয়ে গেছে কথায় দেখছি আগের দিন কি আর আছে দাদা আপাতত ট্রেইলর দেখাইলাম পুরো সিনেমাটা দেখাবো খেলার মাঠে ভারতের মাটিতে ভারতীয়দের কাঁদিয়ে দেশে ফিরে আসব। কারো বাপকে পরোয়া করি না পারলে